খামারি ভাইদের জন্য আবারও সুখবর, ব্রয়লার মুরগির দাম ব্যাপক হারে বাড়তে শুরু করেছে। সেই সাথে সোনালি মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে। আজকে কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সোনালি, colour bird, tiger, brown cock, মিশরীয় ফার্মি, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে, পাইকারি দামে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমে জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির কী দাম চলছে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগির বাজার বাড়তির দিকে রয়েছে। ঢাকা আজকে কাপ্তান বাজারে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সেই সাথে সোনালি আজকে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত। সেই সাথে কালার বার্ড যাদের রয়েছে আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করবেন। সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তে দিকে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট বাহান্ন থেকে পঁচপান্ন টাকার মধ্যে এবং সোনালি আজকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, টাইগার পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। আজকে মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন এবং যারা সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালি মুরগি বিক্রি হয়েছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা, কালার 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 বার্ড মুরগি দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ থেকে একশো বান্ন টাকা, সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটচল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ থেকে একশো বান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন এবং সর্বোচ্চ বাজার সোনালি মুরগি কিছু কিছু অঞ্চলে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে মৌলভীবাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। আজকে গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি মুরগি দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন, দুশো ষাট। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। ব্রয়লার মুরগির দাম কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বান্ন টাকা, সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন এবং গোপালগঞ্জের কিছু কিছু অঞ্চলে দুশো ষাট টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা, সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে সেই সাথে ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি আজকে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ এবং সর্বোচ্চ বাজার একশো পঁচপান্ন টাকার মধ্যেই ঘোরাফেরা করতেছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই যাদের দুই কেজি থেকে আড়াই কেজি বা তিন কেজি সাইজের ব্রয়লারগুলো হয়ে গেছে, এগুলো একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং এক কেজি আটশো নয়শো বা দুই কেজি গড় এগুলো বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো নিজ নিজ দায়িত্বে আপনাদের মুরগিগুলো বাজার যাচাই বাছাই করে বিক্রয় করার চেষ্টা করবেন। অবশ্যই আমাদের দামের থেকে স্থান ভেদে জায়গা ভেদে তিন থেকে চার টাকা কম বেশি হতে পারে।